হ্যালো বন্ধুরা, welcome my back to channel Bharati and Aditi ব্লগে। আজকে স্পেশাল একটা দিন, জামাই ষষ্ঠী। আজকের বন্ধুরা আমি জামাই ষষ্ঠী যাইনি, কিছু পারিবারিক সমস্যা আর হচ্ছে আমার মায়ের খুবই শরীর খারাপ, তাই জন্য জামাই ষষ্ঠী এই বছর যাইনি। দুর্গা পুজোয় যাবো বলে জামাই ষষ্ঠী যাইনি। আর এখানে আমার শাশুড়ি মা জামাই ষষ্ঠী করেছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবে না। আর আজকে তো জামাই ষষ্ঠী উপলক্ষে অনেকটা বাড়িতে কাজ ছিল, সেইভাবে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, যেইটুকুনি পেয়েছি সেইটুকুনি দেখাবো। আর আজকের দুপুরের মেনু কী কী হচ্ছে সেইগুলোও তোমাদেরকে সব দেখাবো। চলো টাটা বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।
দেখো বন্ধুরা, নিচের ঘর থেকে আমি ওপরের ঘরে চলে এসেছি। আমার শাশুড়ি মা সেজে গুছে শাড়ি পরে ওপরে চলে এসেছে। দুই জামাইকে দিয়ে প্রথম জামাই ষষ্ঠী শুরু হয়েছে। আমার ননদেরও দুটো জামাই এসেছে, ওদের ষষ্ঠী দেওয়া হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মার দুটো জামাই এসেছে। উনি খুব পুরানো আমলে, উনি সারাক্ষণ সর্বদাই ঘুমটা দিয়ে থাকে। আর উনি একটু এরম করেই চলতে বেশি ভালোবাসে। দুই জামাইকে জামাই ষষ্ঠীর আপ্যায়ন করা হচ্ছে। এই দেখো, জামাইদের এখন প্লেটে করে ভর্তি ভর্তি ফল সাজিয়ে দেওয়া হয়েছে। এই দিনটা আমি খুব মিস করছি।
দেখো বন্ধুরা, আমার ছেলে এখন জামাই ষষ্ঠীর মতন সেজে চলে এসেছে জামাই ষষ্ঠী খেতে। দেখো ফল নিয়ে বসে পড়েছে, জামাই ষষ্ঠীর মতন সেজেও চলে এসেছে জামাই, পাঞ্জাবি পরে বসে বসে খাচ্ছে এখন। জামাই ষষ্ঠী হয়নি তো কি হয়েছে, খাওয়া তো বারণ নয়। দেখো বন্ধুরা খাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। দেখো বন্ধুরা, মায়ের তো জামাই ষষ্ঠী করা হয়ে গেছে, জামাইদেরকে এই ফলগুলো দেওয়া হয়েছিল, তারা এখনো পুরোপুরি কেউ খেতে পারেনি, তাই আমি ভাবলাম একটু প্লেটগুলো তুলে দিই আর তোমাদের সাথে সবই তো শেয়ার করি, এটাও শেয়ার করি। ফল ফল সব জামাইদের খাওয়া হয়ে গেছে, টিফিনে লুচি আর ঘুগনি হয়েছিল, সেইগুলোও সবার খাওয়া হয়ে গেছে। প্রায় বাড়ির সকলেরই জামাই ষষ্ঠী হয়ে গেছে। এবার দুপুরে লাঞ্চের ব্যবস্থা হয়েছে, কী কী মেনু হয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখো বন্ধুরা।
আজকের মেনুতে হয়েছে আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর হলো পটল চিংড়ি, পার্শে মাছের ঝাল। আর এইটা এই বড় হাঁড়িতে করে ভাত হয়েছে। আর এই দেখো আমার ননদ মাংস রান্না করছে। আমার ননদ আজকে সব জামাই ষষ্ঠীর উপলক্ষে স্পেশাল খাবারগুলো বানিয়েছে। আর আমার ননদ সবসময় বাড়ি থাকে না বন্ধুরা, আমার ননদ সেন্টারে কাজ করে।
এই দেখো আমি আর আমার ননদ সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে। যেহেতু দিদি বাড়ি থাকলে রান্নাও করে, ভালো খাবার দাবার রান্না করে, আবার পরিবেশনটা ভালো করতে পারে, তাই সবাই দিদিকে বলে যে পরিবেশনটা করতে। দিদিও খুব ভালোবাসে সবাইকে পরিবেশন করতে। একটা দিন বাড়ি আছে, কত পরিশ্রম করলো দেখো বন্ধুরা। সব রান্না করে নিয়ে পরিবেশন করতে করতে দিদির পা ধরে গেছে, তাই একটু উঠে বাইরে চলে গেল।
ভিডিওটা এই
পর্যন্ত বন্ধুরা।